সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আমিও ভালো আছি আজকে আপনাদের সামনে যে ব্লগটা নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে কেয়ামত রমজানের আগে যে ঘটনাটা ঘটবে সেই ঘটনাটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো তো তার আগে এই ভিডিওটা লাইক লাইক দিয়ে সাবস্ক্রাইবটা অন করে দেবেন আর আমার পাশে থাকবেন তো চলুন ওই ভিডিওটা দেখা যাক কেমন হবে কেয়ামতের আগের শেষ রমজান কি ঘটবে সেদিন সেই রমজানের মধ্যে আকাশ থেকে শোনা যাবে একটি বিকট শব্দ কিন্তু সেটা কিসের শব্দ হবে পৃথিবীতে ওই রমজান মাসটি আসার পরে পৃথিবী চলে যাবে ধ্বংসের মুখে হ্যাঁ ঠিক সেই রমজানের পরেই আসবে কেয়ামত তবে সেই রমজানের আলামত কি কবেই বা আসতে পারে উক্ত রমজান মাসটি গবেষকরা কিভাবে নিশ্চিত হবে যে এটাই শেষ রমজান প্রিয় দর্শক আপনি একজন মুসলিম হলে ভিডিওটাকে কখনোই এড়িয়ে যাবেন না এবং ছড়িয়ে দিবেন সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে এবং যদি আসন্ন রমজানে সবগুলো রোজা রাখার নিয়ত করে থাকেন তবে অবশ্যই একবার ইনশাআল্লাহ লিখে কমেন্ট করবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন গবেষক বিভিন্ন রকম মতবাদ প্রকাশ করেছে কেউ কেউ বলছেন সূর্য এই পৃথিবীকে তাপ দেওয়া বন্ধ করে দিবে সূর্যের আলো পৃথিবীর প্রাণের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ কারণ সূর্য সালোক সংশ্লেষণের প্রধান উৎস এবং পানি চক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে আবার অনেকে বলছেন পৃথিবীতে করলে পানি শেষ হয়ে যাবে তবে এর ভেতরে সবচেয়ে যুক্তিযুক্তপূর্ণ মতবাদ হচ্ছে পৃথিবী তার নিজস্ব ভর হারাবে যার ফলে পৃথিবীর সাথে অন্য কোন গ্রহের সংঘর্ষ ঘটবে আর এই জন্যই ধ্বংস হয়ে যাবে পৃথিবী কেয়ামতের বেশ কিছু আলামত ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে যাওয়া কথার সাথে মিলে যাচ্ছে হাদিসে বর্ণিত আছে মানুষ এতটাই সম্পদ প্রিয় হয়ে যাবে যে তারা অর্থ উলঙ্গ অবস্থায় থাকবে অথচ উঁচু উঁচু দালান কোঠা তৈরি করবে অন্য আরেকটি হাদিসে আমাদের প্রিয় নবী সাল্লু আলহি আসালাম বলেছেন কিয়ামতের আগে সময়ের বরকত কমে যাবে আর ইতিমধ্যে এই সকল আলামত প্রকাশ পেতে শুরু করেছে প্রিয় দর্শক চলুন জেনে আসি কিয়ামতের আগে শেষ রমজান কেমন হবে আর এটাই যে শেষ রমজান তা কিভাবে গবেষকরা বুঝতে পারবে কিয়ামতের আগের রমজানে এক বিশেষ নিদর্শন দেখা যাবে আকাশে বিকট জোরে শব্দ হবে যাতে করে একশো জনের ভেতর সত্তর জন মানুষ বধির হয়ে যাবে অর্থাৎ তারা আর কানে শুনতে পাবে না নোহাইবুন হাম্মাদ তার কিতাবুল ফিতানের একটি হাদিসে বলেছেন একবার নবী কারিম সালু সাল্লাম বলেছেন কিয়ামতের আগে যে রমজান আসবে তখন সেই রমজানের ভেতরে যে কোনো একদিন তারা বিকট জোরে শব্দ শুনতে পাবে এই আওয়াজ এতটাই রহস্যময় এবং ভয়ঙ্কর হবে যে মানুষ এবং অন্যান্য প্রাণীরা ভয়ে আর এক সপ্তাহের বেশি ঘর থেকে বের হবে না এবং পৃথিবীর সকল গবেষকরা এই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে কিন্তু তারা সেই আওয়াজের কোনো প্রকার কোনো উৎস খুঁজে পাবে না সেই রমজানের পর থেকেই মানুষ তাদের খাদ্য চাহিদা পূরণ করার জন্য আগামী এক বছরের খাবার জমা করে রাখবে কারণ সেই বিকট আওয়াজের পরে পৃথিবীতে আর কোন রকম কোন ফসল হবে না মানুষ অনাহারে থাকবে ও ব্যাপক দুর্ভিক্ষ দেখা যাবে আমরা মুসলমান হিসেবে কিয়ামত দিবসে বিশ্বাস করি এবং এই পৃথিবীতে যে কিয়ামত ঘটবে তা নিয়ে কোনো প্রকার কোনো সন্দেহ নেই তাই আমাদের সকলের উচিত সেই দিনের জন্য নিজেকে প্রস্তুত রাখা কিয়ামতের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদের উচিত আল্লাহ তালার নেক বান্দা হয়ে ওঠার চেষ্টা করা বিভিন্ন ইসলামিক গবেষণাবিদরা বলছেন কিয়ামতের সময় খুবই আসন্ন আল্লাহ তালা আমাদের সব সকলকে কিয়ামতের আগে সঠিক পথে চলার তৌফিক